আলাইকুম, সবাই ভালো আছেন। নোয়াখালী রেকর্ড করে ফেলছে। আমরা অনেক আশা করছিলাম যে নোয়াখালী প্রথমবারের মতো বিপিএল এসেছেন, একটা শক্তিশালী স্কোয়াড গঠন করবেন, কিন্তু নোয়াখালীবাসী যারা আছে এবং যারা নোয়াখালী সাপোর্টার তাদেরকে হতাশ করেছে যে তারা কি টিম করছে আমি জানি না, মানে একটাও জিততে পারে না এখনো। এই সুজন, এই গদা সুজন যে টিমে কোচ হবে টিম ফরগেট হয়ে যাবে, এ টিম বানিশ হয়ে যাবে, একটাও জিততে পারবে না। তো আজকে সর্বনিম্ন এই বিপিএল এর যতগুলো ম্যাচ খেলেছে আর কি, সর্বনিম্ন টার্গেট হলো বাষট্টি রান এই বিপিএল এর জন্য। হয়তোবা এটা রেকর্ড করার মতো একটা ইয়ে আর কি, হয়তো হয়তোবা মানে এত বছর বিপিএল এর এটা মনে হয় ফার্স্ট রেকর্ড। তো আমি জানি না নোয়াখালীবাসী কীভাবে নেবে এটা, যারা সাপোর্ট করেন। তো এটা মানে একটা বার্নিং দেওয়ার মতো আর কি, এটা ফুরে ফান আর কি, জানি না তারা কিভাবে নেবে। তো আমি মনে করি নোয়াখালী যেহেতু প্রথমবার এসেছেন, তাদের অবশ্যই উচিত ভালো ভালো প্লেয়ার কিনা, তাদের উচিত ভালো ভালো প্লেয়ার স্কোয়াড নিয়ে স্কোয়াড গঠন করা। কিন্তু দেখলাম যে এখানে সবাই ডাক মারছে আর কি, কেউ কিচ্ছু করতে পারে নাই। তো সিলেটে ইজিলি এটা আশা করি স্কোরটা ভাঙিয়ে ফেলবে। তো এটা আশা করি সবাই ভালো থাকবেন।